ঘটনা এবং বাংলাদেশকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় যে উত্তেজনা তৈরি হয়েছে এবং যেভাবে কেন্দ্রীয় সরকারের রিপোর্টে দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পরে কুচবিহারকে সেন্টার করে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নিষিদ্ধ সংগঠন আজকে তারা তাদের মডিউল খুলছে, এটা নিঃসন্দেহে আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক এবং এ রাজ্যে সেটাকে কম্প্রোমাইজ করা হচ্ছে। রাজ্যে বিভিন্ন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য কেন্দ্রীয় সরকারের এই সতর্কতা মেনে নিয়ে বিজেপি শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য তারাও কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে এবং আইডেন্টিটি কার্ডের ক্ষেত্রে মানে ফেক আইডি তারা কোথা থেকে পেয়েছে তিনটে জায়গার নাম অধিকাংশ ক্ষেত্রে উঠে এসেছে। আমরাও বিভিন্ন জায়গায় গেছি, আমাদের তারা বলছেন যে নাম উঠে আসছে সেটা হচ্ছে বারাসাত, মধ্যমগ্রাম এবং সাম্প্রতিক একটি নাম বেশি শোনা যাচ্ছে সেটা শিলিগুড়ি। এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। একই সঙ্গে গুড়গাঁও এবং নয়ডা এলাকায় আজকে যারা বাড়িতে পরিচারিকার কাজ করতেন তাদের ডিম্যান্ড মানে তারা যে টাকা কাজ করতেন তাদের প্রায় রোজগার এখন ডাবল হয়ে গেছে। কারণ যারা সীতা, সবিতা, লক্ষ্মী বলে কাজ করছিলেন, শাখা সিঁদুর পরে একদম লাল পাড় শাড়ি পরে যারা কাজে আসছিলেন অনেকেই নিখোঁজ হয়ে গেছে। মানে এই যে এখানে এসে নাম বদল করা হচ্ছে, এখানে এসে ছদ্মনামে ধরা হচ্ছে, এদের চিহ্নিত করে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন, যারা অনেক দুঃখের সঙ্গে চোখের জল ফেলে নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা। কলকাতায় তো কার্যত একটা কলোনি বানিয়ে ফেলা হচ্ছে, কি নামটা?
গুলশান।
গুলশান কলোনি।
108 নম্বর।
কসবা 1 নম্বর ওয়ার্ডে 108 নম্বর গুলশান কলোনি তৈরি করা। এই গুলশান কলোনি মানুষজন কারা এলেন? রবীন্দ্রনাথ ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন, শরৎচন্দ্র এদের চোখের জলের হিসাব নিয়েছেন। কোথা থেকে গুলশান কলোনি চলে? আজকে কোথায় সল্টলেক পুলিশ কমিশনের পেছনে কারা বসে আছে তাদের চিনিয়ে দিতে পারবেন? ক্ষমতা আছে আজকে বিধাননগর পুলিশ কমিশনারের। দিনের পর দিন পশ্চিমবঙ্গবাসীকে চরম বিপদের দিকে ঠেলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। আমরা আগেও বলেছি, আবার বলেছি, যারা ওপার থেকে আসা হিন্দু উদ্বাস্তু আছেন এবং যারা ভারতীয় মুসলমান আছেন, যারা এই দেশটাকে দারুল হার্ব বলে কিংবা নাপাক বলে ছেড়ে চলে যাননি, তাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না বিজেপি যদি যতক্ষণ থাকবে। 1946 সালে, 1947 সালে এই আমাদের এই ক্ষমতা ছিল না। আমাদের ক্ষমতা থাকলে আজকে এই দেশকে আমরা ভাগ করতে দিতাম না। বাংলার সঙ্গে এবং বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে কংগ্রেস, আর সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস, ডিএনএ এক।
এরা রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে রবীন্দ্রনাথ মিটিং ডাকতে বলেছিলেন যে তিনি প্রতিবাদ করবেন, তিনি টাউন হলে বক্তৃতা করবেন, তিনি সভাপতিত্ব করবেন, কংগ্রেস মিটিং ডাকেনি। রবীন্দ্রনাথ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন তার নাইট উপাধিকে ত্যাগ করে। আরো কিছু বললে বিতর্ক বাড়বে, আমি আর অন্য কোনো মহান ব্যক্তিত্বের সম্পর্কে কোনো কথা বলতে চাই না।